আদালতে এবার সরাসরি মুখ খুলেন আনাঘর প্রতিষ্ঠাতা সাবেক মেজর জেনারেল জিয়াউল হাসান মা সূর্যবান বিবি পথে বসেছিলেন বুকের মানিক ইলিয়াস আলী ফিরে আসবেন আবার বুকে প্রিয়তমা স্ত্রী তাহমিনা রুজদিন লুনা অপেক্ষারও শেষ হচ্ছিল তিন সন্তানও অপেক্ষায় দিনগুন ছিল তাদের আদরের বাবা ফিরে এসে আবার বুকে জড়িয়ে নেবেন অলরেডি আপনাদেরকে বলেছি এবং আমি গত বারো বছর ধরে বলে যাচ্ছি আয়নাগর আমার বাবার ফিরে আসা নিয়ে আমরা কতটা আশাবাদী এবং আমি এখনো দাঁড়িয়ে পর্বে শেখ হাসিনার গোপন কারাগার আয়নাঘর সম্পর্কে আলোচনা করা হবে শ্রোতা এই মাত্র গুম হওয়া ইলিয়াস আলীর বড় ছেলে যেই সংবাদ দিলেন দশ শ্রোতা আপনারা জানেন যে সিলেটের বিএনপি নেতা ইলিয়াস আলীকে আওয়ামী লীগের আমলে তাকে গুম করা হয় কিন্তু অবশেষে যে সুসংবাদ পাওয়া গেল আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না দেখতে চেষ্টা করবেন তো কথা না বেড়ে চলুন আমরা ভিডিও মূল চলে যাই ভিডিও মূল আচরণ চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলিকনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে তো সব কথা না বেড়ে চলুন আমার আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি মা সূর্যবান বিবি পথচেয়ে বসেছিলেন বুকের মানিক ইলিয়াস আলী ফিরে আসবেন আবার বুকে প্রিয়তমা স্ত্রী তাহামিনারুদ্দিন লুনা অপেক্ষারও শেষ হচ্ছিল না বিশ্বাস ছিল সব সংখ্যা ভুল প্রমাণ করে স্বামী একদিন ফিরিবেন তার কাছে তিন সন্তানও অপেক্ষায় দিনগুণ ছিল তাদের আদরের বাবা ফিরে এসে আবার বুকে জড়িয়ে নেবেন দলের নেতাকর্মীরা তীর্থের কাকের মতো তাকিয়েছিলেন এই বুঝি তারা শুনবেন প্রিয় নেতা ফিরে এসেছেন মুক্তি পেয়েছেন গুমঘর থেকে আয়নাগর থেকে বেরিয়ে আবার এসে দাঁড়িয়েছেন জনতার সামনে রাজনীতির মঞ্চে কিন্তু কারো মনের আশাই আর পূরণ হলো না গত বুধবার বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম গণমাধ্যমকে জানিয়েছেন সেই দুঃসংবাদ যার জন্য কেউ অপেক্ষায় ছিলেন না বিশেষ করে বৃহত্তর সিলেটবাসী তাজুল ইসলাম আটক হওয়া আয়নাঘর হিসেবে পরিচিত গুমঘরের প্রধানওতা আটক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানের বরাতে জানালেন জিয়াউলের নেতৃত্বে এম ইলিয়াস আলীকে গুমের পর হত্যা করা হয় কথা জিয়াউল হাসান জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন যা তিনি আদালতকেও জানিয়েছেন তথ্য জানার পর এতদিন সবার মনে যে ও সম্ভাবনার বাতি করে তা একেবারেই নিভে গেল এবার পানির মতো স্পষ্ট হয়ে গেল শেষমেশ কি ঘটেছে গুম হওয়া এম ইলিয়াস আলীর ভাগ্যে পতিত সরকারের অন্ধকার গুমঘর থেকে একটি সাহসী রাজনৈতিক অধ্যায়ের সমাপ্তি হয়ে গেছে তাকে হত্যা করা হয়েছে এরই মাধ্যমে পরিবার ও দলের অপেক্ষার দিন শেষ হয়ে গেল খবর নিশ্চিত হওয়ার পর সিলেটে এ নিয়ে চলছে তোলপার নেতাকর্মী ও ইলিয়াস ভক্তদের মধ্যে হতাশা নেমে এসেছে ইলিয়াস আলী ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সিলেট জেলা বিএনপির সভাপতি ছিলেন সাবেক সংসদ সদস্য ও সিলেট অঞ্চলের ইতিহাসের অন্যতম জনপ্রিয় নেতা গত পাঁচ আগস্টের গণ শেখ হাসিনা সরকারের পতনের পর গুমঘর থেকে একে একে বেরিয়ে আসছিলেন বন্দি হওয়া রাজনৈতিক নেতারা সবাই বের হলেও অনেকে ছিলেন অজানায় ছিলেন না তারা গুমঘরেও কি ঘটেছে তাদের ভাগ্যে এ প্রশ্ন যখন সর্বত্র তখন আশায় বুক বেঁধে বসেছিলেন গুম হওয়া নেতা ও অন্যান্যদের পরিবারের সদস্যরা এরই মধ্যে অনেকের ব্যাপারে জানাও গিয়েছিল কি পরিণতি হয়েছে তাদের ভাগ্যে কিন্তু জানা যাচ্ছিল না এম ইলিয়াস আলীর ব্যাপারে অবসর নেওয়া পুলিশ কর্মকর্তা দাবিদার একজন সামাজিক যোগাযোগ মাধ্যমের লাইভে এসে জানান এম ইলিয়াস আলীকে গুমের কয়েকদিনের মাথায় হত্যা করা হয়েছে সাগরে নিয়ে খাবার বানানো হয়েছে মাছের কাজটা করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এবং জিয়াউল হাসানের মাধ্যমেই কিন্তু নির্ভরযোগ্য কোনো সোর্স না হয় কেউ সে কথা বিশ্বাস করতে পারছিলেন না তখন আবার আলোচনায় উঠে আসে এম ইলিয়াস আলীর গুম থেকে বের হয়ে আসার বিষয়টি সিলেট ও তার নির্বাচনী এলাকার বিএনপির নেতাকর্মীরা আবার সরব হন তাকে ফিরিয়ে আনার দাবিতে তারা মিছিল মিটিংও করেন এ সময় ইলিয়াস পত্নী তাহামিনা রুজদির লুনার একটি ফেসবুক স্ট্যাটাস ওই ইস্যুর আলোচনা এবং ইলিয়াস আলী ফেরত আসার প্রত্যাশা সাধারণ মানুষ ও নেতাকর্মীদের মাঝে ছড়িয়ে দেয় তো দর্শক আপনার এই ভিউটি দেখবেন ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিউটি বিস্তারিত দেখে আসি এই আমি অলরেডি আপনাদেরকে বলেছি এবং আমি গত 12 বছর ধরে বলে যাচ্ছি আয়নাগর আমার বাবার ফিরে আসা নিয়ে আমরা কতটা আশাবাদী এবং আমি এখনো দাঁড়িয়ে আলতাপালি পার্কে দাঁড়িয়ে বলতেছি বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে আমার বিশ্বাসে আমার বাবা ফিরে আসবে আমার বিশ্বাশে এমিলিয়া সালি গিয়েছিল আপনাদের কাছে এমিলিয়া সালি এমিলিয়া সালি এই বাংলাদেশ দেখতে চেয়েছিল এই বাংলাদেশ দেখার জন্য এমিলিয়া সালি যুদ্ধ করেছিল এই এই বাংলাদেশ পার্শ্ববর্তী দেশের কন্ট্রোল এবং পার্শ্ববর্তী দেশের যেই চাপ এবং পার্শ্ববর্তী দেশের যেই ক্ষমতা দখল এই ক্ষমতা থেকে পার্শ্ববর্তী দেশের ক্ষমতা থেকে বাংলাদেশকে মুক্ত করতে ইলিয়াস আলী যুদ্ধে নেমেছিল এবং ইলিয়াস আলী বাংলার রাস্তায় নেমেছিল বাংলার সকল মানুষকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে আপনাদের আপনারা সবাই আপনাদের কাছে আমার আসলে একটা জিনিসই চাওয়া আমরা সবাই মুসলিম বাংলাদেশের মেজরিটি মানুষ মুসলিম আপনারা সবাই মুসলিম হিন্দু খ্রিস্টান ধর্ম সবাই সব জায়গা থেকে দোয়া করেন যে ইনশাআল্লাহ আমার আব্বা যাতে ফিরে আসে এবং আব্বাদের কাছে ফিরে আসে কারণ আমার আব্বা এই দিনটি দেখার জন্য এতটি কষ্ট করেছিল এবং আমরা এতদিন ধরে বসে আছি এবং আমরা এতদিন ধরে কষ্ট করেছি এই সরকার এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা এতদিন আন্দোলন করেছি যুদ্ধ করেছি এই দিনটি দেখার জন্য এই আজকের দিন পাঁচটা এম ইরাস আমরা চাই ফিরতি আসসালাম আলাইকুম এই মুহূর্তে আছে আলতাবালি পার্কে নানান যেতে শেখ হাসিনের পতনের পরে আলতাবালি পার্ক মুখে লুকারণ্য হয়ে গেছে হাজার হাজার মানুষ এর মধ্যে এসেছেন আমাদের সিলেটের গর্ব কেম ইলেস আলীর সন্তান আরবার ইলিয়াস আমরা ওনার কাছ থেকে আজকের ওনার একটু অনুমতি জানতে চাইব যে চোদ্দ পনেরো বছর পর শেখ হাসিনার পতনের পর আপনার অনুমতিটা কি আমার আমার অনুভূতি আমি আসলে এখন আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না আমার অনুভূতি অনুভূতি আজকে আসলে বাংলাদেশের কোনো মানুষেরই অনুভূতি আজকে বলে বোঝানো সম্ভব না বাংলাদেশের মানুষ এই রক্তপিপাসু স্বৈরাচারী সরকার থেকে যে মুক্তি পেয়েছে এর যে কি খুশি এটা আপনারা আলতাবালি পার্কের আশেপাশে মানুষকে দেখলেই বলতে পারবেন আমার বাবা আজকে দীর্ঘ বারো বছর ধরে নিখোঁজ আমি আসলেও আপনাদের সাথে এখন কথা বলার মুহূর্ত বা কথা বলার অবস্থায় নেই কিন্তু আমি এতটুকু বলতে চাই যে এই সরকার গত পনেরো ষোলো সতেরো বছর ধরে যেভাবে বাংলার মানুষকে দমিয়ে রেখেছিল এবং বাংলার যারা বাংলাদেশের পক্ষে কথা বলেছে যারা বাংলাদেশের পক্ষে কাজ করেছে যারা বাংলাদেশের পক্ষে যুদ্ধে নেমেছে তাদের সাথে বেমানি করেছে এবং তাদেরকে অত্যাচার করে তাদেরকে বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় মানুষকে গুম করে রেখেছে বিভিন্ন জায়গায় মানুষকে খুন করেছে পুরা বাংলাদেশের মানুষ হাজার হাজার মানুষ গুম হয়েছে আর খুন কত মানুষ হয়েছে আসলে লাখ লাখ মানুষ খুন হয়েছে ডকুমেন্টেডই আছে অনেক অনেক মানুষ খুন হয়েছে ডকুমেন্টেড ইন্টারন্যাশনাল নিউজ রিপোর্ট ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন দ্বারা ডকুমেন্টেড হয়েছে আপনারা দেখেন না এখানে আমার দেখানোর ইচ্ছা যে বাংলাদেশের মানুষের খুশি আসলে যে বন্ধ হচ্ছে না এবং বাংলাদেশের মানুষের খুশি যে মানুষ আটকায় রাখতে পারছে না বাংলাদেশের প্রতিটা মানুষ আজকে আবেগ বাংলাদেশের মতো জায়গায় আয়না ঘরের মতো জায়গায় মানুষকে বন্দি করে রেখেছে আমার বাবা এ মিলিয়াসালি গত বারো বছর আগে বারো বছর ধরে তিনি নিখোঁজ বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জায়গায় বলেছেন যে তিনি আয়নাঘরে বন্দি আছেন আয়নাঘর থেকে যারা বেরিয়ে এসেছে তারা পর্যন্ত বলেছে যে এমিলিয়াসালি আয়নাঘরে বন্দি আছেন আমাদের দৃঢ় বিশ্বাস আমার বাবা জীবিত আছেন এবং আমার বাবা আপনাদের কাছে ফিরে আসবে আমাদের কাছে ফিরে আসবে এই স্বৈরাচারী সরকার স্বৈরাচার ওদেরকে বললে এখন কম হবে স্বৈরাচারী খুনি সরকার এই শেখ হাসিনা আজকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বাংলাদেশের মানুষ কতদিন ধরে যে এই দিনটির জন্য অপেক্ষা করেছে তা এই আলতাবাড়ি পার্কে লন্ডনের মানুষকে দেখলে আপনারা বুঝতে পারতেছেন বাংলাদেশের কি অবস্থা তারা আপনারা কতটুকু জানেন বা আমরা জানি না বাংলাদেশের প্রতিটা মানুষ আমার ভাই আমার বোন আমার কাজিন আমার কালা আমার মা সবাই আজকে রাস্তায় নেমেছে আপনারা এই বাংলাদেশের ছাত্ররা আজকে দেখিয়েছে যে বাংলাদেশিকে কিভাবে ফিরিয়ে আনতে হয় বাংলাদেশের স্বাধীনতা কিভাবে ফিরিয়ে আনতে হয় বাংলাদেশের ছাত্ররা সারা জীবন বাংলাদেশের মানুষকে স্বাধীন করেছে বাহান্ন সালে স্বাধীন করেছে একাত্তর সালে স্বাধীন করেছে এবার দু সালে বাংলাদেশের ছাত্ররাদের মাধ্যমে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে ছাত্রদের জন্য আমাদের লাল সালাম ছাত্রদের জন্য শুভেচ্ছা স্বাধীনতা ছাত্রদের জন্য আমার শুভকামনা এই ছাত্ররা একদিন পৃথিবীতে এই পৃথিবীর বুকে বড় হয়ে দাঁড়িয়েবে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে এবং বাংলাদেশকে তো দশক আপনার এই সম্পূর্ণ ভিডিও দেখলেন এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দশক কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ চলে এসেছি ভিডিও শেষকটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছিল অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবে কোনটি ক্লিক করবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবারই পৌঁছবে আপনার কাছে দশবকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ